আমার মিষ্টি ব্রাইডের একটা সুন্দর গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। প্রায় 10 বছর আগে আমরা একসঙ্গে ঘুরতে গিয়েছিলাম, ঠিক আছে। আমার আন্টিদের ওখান থেকে বাস করেছিল, সেই মতো আমি অনেক ছোট ছিলাম সেই সময়, ও, ওর দিদি সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম, ঠিক আছে। সেই মতো হচ্ছে তখন থেকে চেনা বলতে গেলে ওরা আমাকে চিনতো বা আমি ওই মুখ দেখা দেখি বলতে গেলে। সব থেকে বড় কথা, ব্রাইডের দিদি হচ্ছে আমাদের স্কুলে, মানে রাসমণি স্কুলে পড়তো, আমার থেকে 2-3 বছর সিনিয়র ছিল। সেই মতো আমাকে যখন ফোন করে বুক করে এক মাস আগে, বলছিল যে আমি তোমাকে চিনি। আমি বললাম কী করে চিনো? তো সব থেকে বড় কথা, তার তো আমি তখন দেখিও নি আর বুঝতেও পারছি না কীভাবে, হয়তো স্কুলে বা অন্যান্য ভিডিওর জন্য চেনা পরিচিত এরকম থাকতেই পারে। যাই হোক, সেখানে গিয়ে আমি শুনলাম যে আমরা একসঙ্গে ঘুরতে গিয়েছিলাম 10 বছর আগে। আর তারপরেই হচ্ছে দিদিটাকে আমি চিনতে পারলাম যে এরকমই একটা মিরাকেল ঘটেছিল আমাদের সঙ্গে। আমাদের তো ভীষণ ভালো লাগছিল, সেটা নিয়ে অনেক মজাও করছিলাম। যে তোমাদের লুকটা কেমন লাগছে আর আমার মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে সেটা তো কমেন্টে বলে যাও। ও তো অনেক স্যাটিসফাইড ছিল ওর লুকটা নিয়ে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো আসি, টাটা।